এটা হলো একটা শিব।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আরেকটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এর আগের ভিডিওতে আমরা দেখেছি বৃন্দাবনের বারসানায় রাধারানীর মন্দির, রাধারানীর বাড়ি কেমন এবং ওখানে কীভাবে যেতে হয়। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা এর পরের পর্ব, যেখানে দেখাবো আমরা nandgao, যেখানে দেখাবো আমরা gobardhan মন্দিরের ভিডিও। তাই সবাই দেখতে থাকুন, সবাইকার নিশ্চয়ই খুব ভালো লাগবে।
এখন যে মন্দিরের কাছে এসেছি সেখান থেকে তের কদম 500 মিটার, নন্দবাবার মন্দির হচ্ছে 3 কিলোমিটার, আর বৃন্দাকুণ্ড হচ্ছে 4 কিলোমিটার। এটা হলো একটা শিব বাবার মন্দির। শিব বাবার মন্দিরের কাছে এখন এসছি। আর এই মন্দিরের পাশেই একটা বড় পুকুর আছে, আর মাছও আছে, বেশ মাছ খেলা করছে। এটা হচ্ছে পুকুর, বেশ সুন্দর করে সাজানো আছে ঘাট দিয়ে। ইউপির আখের রস তো খুব ভালো, আখ এখানে তো প্রচুর চাষ হয়, তার জন্য আখের রস কিনলাম আমরা, আখের রস খাওয়ার জন্য। আখের রস এখন দেওয়া হচ্ছে। এরপরে আমরা এসেছি তের কদম মন্দিরে। এখানে অনেকটা নিধিবনের মতোই জায়গাটা, বেশ গাছের ছাওয়াই এই মন্দিরটা। তো সেটা একটু দেখিয়ে দিই কেমন লাগছে। হ্যাঁ, গাছের ছাওয়ায় বেশ সুন্দর ঠান্ডা জায়গা, একদম শান্তশিষ্ট পরিবেশ, আর খুব শীতল জায়গাটা, ঠান্ডা। nandgao যাওয়ার জন্য এখানে আমরা আরেকটা আলাদা টেম্পু, মানে টেম্পু নয়, ইকো গাড়ি করতে হলো, যেটা 60 টাকা করে নেবে পার পার্সন। তারপর আমরা এটাই করে একদম উপরে যাচ্ছি, কারণ এটা তো বললো অনেক উঁচু সিঁড়ি আছে, সেটা চড়া সম্ভব হবে না। তার জন্য আবার একটা আলাদা গাড়ি করলাম। এটা যেহেতু ইউনিয়নের গাড়ি, তাই ইউনিয়নের গাড়ি একমাত্র যাবে, আমাদের যে ইকো গাড়িটা এসেছি সেটাই যাবে না।
গাড়ির যে দাদা নিয়ে যাচ্ছে সে আমাদেরকে বললো যে পান্ডারা থাকে, পান্ডারা ভেতরে থাকে, তো ছোট গেট দিয়ে আছে একটা, ছোট গেটের কাছেই থেকেই ঘুরে চলে আসতে, না হলে পান্ডাগুলো কিছুতেই ছাড়ে না, তার জন্য বেশি ভিতরে ঢুকতে বারণ করলো। এরপর আমরা নন্দগাঁওয়ের যে মন্দির আছে সেই দিকেই যাচ্ছি। গাড়ি করে, ইকো গাড়ি করে এলাম। ইকো গাড়ি করে এসে পাহাড়ের উপরে উঠলাম, উঠে আর একটু হেঁটে আমরা কাছে যাচ্ছি। এখানে আছে nandgao মন্দির, বেশ সুন্দর ভেতরে সাজানো। এখানে বললো পান্ডারা কাছে গেলেই টাকা হয়তো নেবে, না হলে যেতে দেবে না, তার জন্যে আমরা আর কাছের দিকে যাইনি, দূর থেকেই ঠাকুরের দর্শন করে এরপর চলে যাচ্ছি। আমরা এই পরিক্রমা করে নেবো চারপাশটা, তারপর চলে যাব। এখানে nandgao মানে হচ্ছে নন্দ রাজার কাছে যেখানে শ্রীকৃষ্ণ বড় হয়েছিল সেই গ্রাম। আর এখানেই সমস্ত গরু দেখা যাচ্ছে, গরু সব আছে এখানে। চারিদিকটা গোশালার মতো আছে করা, গরু আছে, তার চারিদিকেই পরিক্রমা করে নিচ্ছি। এটা nandgao, এরপর যাব gobardhan. আমরা এতক্ষণ যে মন্দিরটা ছিলাম সেটা মেন মন্দির নয়, আমি ভাবলাম ওটাই মেন মন্দির নন্দগাঁওয়ের, কিন্তু আরও উপরে মন্দির আছে, উপরে নন্দ মন্দির আছে, মেন মন্দিরটা দেখি কেমন। এরপর আমরা চলে এসেছি নন্দভবন, যেখানে শ্রীকৃষ্ণ বড় হয়েছে সেই নন্দভবনে এসেছি। হ্যাঁ, এটা হলো নন্দভবনের ভেতরে আমরা ঢুকেছি, সেখানটা কেমন লাগছে সেটাই ভিডিও করে দেখাচ্ছি।
जय बोलो नंद बाबा की, यशोदा मैया की, राधा रानी की, बोलो राधे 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 राधे। वो अभी जो आई अभी बैठ जाए मैया को तीनों के दर्शन कराएंगे। ये दो ब्रजभूमि है, भगवान ने लेकर के अपने हृदय की सबसे ज्यादा पसंद किया है। यहाँ नहीं बैठे तो कहीं नहीं बैठोगे, भीड़ होगी आगे थोड़ा थोड़ा आगे आगे होना।
धीरे धीरे आगे आगे चले जाइए, सब लोग उनको दर्शन करना है। आगे आगे हो जाइए, पीछे।
আমরা সিঁড়ি দিয়ে উঠে চলে এসেছি নন্দগাঁয়ের মেন যে মন্দির আছে তার উপরে। এখন এই মন্দিরের চারপাশে পরিক্রমা করব, তার সাথে আপনাদেরকেও দেখাচ্ছি পরিক্রমা করে। এখান থেকে মন্দিরটা এরকম লাগছে দেখতে, যেটা সত্যি অসাধারণ একটা দৃশ্য। কাছের থেকে না থাকলে এলো বোঝাই যাবে না। আর এখান থেকে নন্দগাঁওটাও দেখা যাচ্ছে, nandgao, নন্দগ্রাম। এখানে শ্রীকৃষ্ণ বড় হয়েছে। চারদিকে গ্রামটা বেশ সুন্দর দেখতে লাগছে। উপর থেকে এই হচ্ছে মন্দিরের দৃশ্য। এটা নন্দগ্রামের গ্রাম, যেটা উপর থেকে দেখা যাচ্ছে চারিদিকটা। আর পাহাড়ের উপরে উপরে পুরোটাই এটা গ্রামটা, পাহাড়ের ধারে ধারে সমস্ত, এদিকে গ্রাম আছে, এদিকেও গ্রাম আছে। এটা হলো মেন মন্দির নন্দগাঁওয়ের। আর আমরা এতক্ষণ মন্দিরের যে মূর্তি ছিল সেটা ঢাকা ছিল, দেখি এখন খুলেছে কিনা। এখান থেকে এরকম দেখতে লাগছে আমাদের নন্দগাঁওয়ের মন্দির।
এখানে দেখা যাচ্ছে মাঝে শ্রীকৃষ্ণ আর বলরামের মূর্তি।
এখানে বাঁদরগুলো সব জায়গায় ঘোরাঘুরি করছে। এখানে একটা বাঁদর আছে।
বৃন্দাবনে যখন এসেছি তখন তো এখানকার লোকাল ফুড অবশ্যই ট্রাই করতে হবে। সামনে যেটা দেখা যাচ্ছে সেটা হলো কলাকন্দ, আর সাদা রঙের দূরে বাটিতে যেটা আছে সেটা হলো রাবড়ি। দুটোরই টেস্ট কিন্তু অসাধারণ। আর এগুলো 50 টাকা করে এক প্লেট করে দিচ্ছে। রাবড়িও 50 টাকা আর কলাকান্দ 50 টাকা।
এখানে একটা দোকানে দাঁড়ালাম, সেখানে দীপ অনেক কিছুই কিনলো। দীপ কিছু ফ্রিজ ম্যাগনেট কিনেছে, পিওর পছন্দ হয়েছিল। তার সাথে কিছু কৃষ্ণ রাধার কিছু মূর্তি, সেগুলোও কেনা হয়েছে। আর এখানে বিভিন্ন কৃষ্ণ রাধার বিভিন্ন ভালো ভালো সুন্দর সুন্দর মূর্তি আছে, তার সাথে বিভিন্ন খেলনার জিনিস আছে। এখানে জামা কাপড় আছে রাধা কৃষ্ণের, এখানে রাধা কৃষ্ণ আছে, এখানে রাধা কৃষ্ণের বেড আছে, সিংহাসন, সমস্ত কিছু আছে। খুব সুন্দর লাগছে।
এখন ঘড়িতে বাজছে 3:30, আর আমরা জাস্ট পৌঁছালাম gobardhan মন্দিরে। gobardhan মন্দিরের পরিক্রমাটা তো করবো না, কারণ ওটা 21 কিলোমিটারের পরিক্রমা gobardhan মন্দিরের। তো আমরা শুধুমাত্র gobardhan মন্দিরের যে মন্দির আছে সেই গর্ভ গিয়ে প্রবেশ করব। আর আমাদের আসতে দেরি হলো কারণ স্টেশনে একটা জায়গায় রেল ফটক ছিল, রেল ফটকে আমরা আটকে গেছিলাম মোটামুটি আধ ঘন্টার মতো রেল লাইনে আটকে তারপর আমরা এসেছি gobardhan মন্দিরে। এটা হলো gobardhan মন্দির। আর এখন 3:30 বাজছে, প্রচণ্ড ভিড় gobardhan মন্দিরের সামনে। এটা প্রবেশ পথ। gobardhan মন্দিরের সামনেই বহু মিষ্টির দোকান, পুজোর সামগ্রী কেনার দোকান আছে। এইটা প্রথমেই ঢুকতেই একটা ঠাকুরের মূর্তি। এটা হলো gobardhan মন্দিরের মূর্তি। যদিও গর্ভ গিয়ে ফটো তোলা নিষেধ। বাইরে মন্দির থেকে এসে আগের দিকে এলাম, এখানেও অনেক ছোট ছোট মন্দির আছে। আর সামনের দিকে গিয়ে যে মেন মন্দির সেখানে, কিন্তু সেখানে ফটো তোলা বারণ। gobardhan মন্দিরের যে মেন মন্দির সেখানে ফটো নেওয়া পুরোপুরি বন্ধ, তার জন্য ফটো নিতে পারলাম না, তাই দেখাতে পারলাম না। সেখানে শ্রীকৃষ্ণ হাতে করে আঙুলে করে পুরো পাহাড়কে তুলে রেখেছেন। লোকের আড়ালে যদি একটু দেখা যায়। মেন মন্দিরের পাশেই বাবা শিবের মন্দির। প্রিয় এখানে কূপভাড়ের মতো যে জায়গাটা ছিল দানপাত্র, সেখানে দেখতে পেয়েছে যে অন্যান্যরা টাকা ঢোকাচ্ছে। দিয়ে পিহু বলছে আমাকেও খুচরো পয়সা দাও, আমিও ওখানে টাকা ঢোকাবো। দিয়ে ওকে দিলাম, ও তারপর টাকা ঢোকালো। মূল মন্দিরের পাশেই জয় গিরি নন্দিনী মাতার মন্দির। এটাও মাতা রানীর মন্দির। মাতা রানীর মন্দিরের কাছেই এক সিংহের বিরাজমান আছে, সিংহ।
মন্দির চত্বরকে সবসময় পরিষ্কার রাখার জন্য এখানে সবসময় এরা সাফাই কর্মীরা সাফাই করছে। আর অনেক বড় জায়গা এখানে। এখানে এটা তো টাকা ঢোকাবে, তার জন্য নিজে দাঁড়িয়েছে আর নিজে টাকা ঢোকালো। এই হলো মন্দির, আর মন্দিরের সামনেই যে রাস্তা আছে, এই রাস্তায় জুড়েই পরিক্রমা 21 কিলোমিটারের। এই 21 কিলোমিটার জুড়েই যে gobardhan পর্বত, সেই পর্বত অবস্থিত। তাই একে পরিক্রমা করছে এখন এখানকার মানুষরা, দেখতে পাওয়া যাচ্ছে। এই বন্ধুরা, আমরা কিন্তু আর এই gobardhan পর্বতে পরিক্রমা করব না, কারণ অনেকটাই টাইম সাপেক্ষ ব্যাপার 21 কিলোমিটারের। যদিও টোটোতে করে এই 21 কিলোমিটার করলে পার হেড 100 টাকা করে নেবে, আর সবাইকেই এই পরিক্রমা করিয়ে দেবে টোটোতে করে। কিন্তু আমরা আর বন্ধুরা যাব না, অলরেডি বেজে গেছে 4:30।
আমাদের gobardhan মন্দির দেখার পর এখন চলে এসেছি এখানকার চারধাম। এই চারধামটা 2004 সাল থেকে তৈরি করতে শুরু করে, তারপর খুব সুন্দর করে এটাকে সাজিয়ে গুছিয়ে আনো হয়েছে। তো এই ভিডিওটা বড় হয়ে যাচ্ছিলো বলে এখানেই আমরা আজকের মতো ভিডিওটা শেষ করলাম। আবার নতুন ভিডিওটা নিয়ে আসবো এর পরের চারধামের ভিডিও নিয়ে। সবাই দেখতে থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ভিডিওটা। আর নিজের প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করে দিন, তাহলে তারাও এই সুন্দর ভিডিওর উপভোগ করতে পারবে। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা বন্ধুরা।